আচ্ছা, খান বাহাদুর স্কুলে মজিদ মোল্লা হেড স্যার তাদের স্টুডেন্টের দিকে তাকানো, তাদের সে মেয়েদের দিকে তাকায় একদম বাজে ভাবে, আর সে যে তাদের স্টুডেন্টের টাচ করে একদম ব্যাড টাচের মতো, যে তার টাচগুলো একদমই নর্মাল হবে না, সে তাদের স্টুডেন্টের টাচ করে একদমই খারাপ ভাবে, মানে কোনো সুযোগ পাইলেই মেয়ে গোসে আইসা যে একদমই মেয়েদের গায়ে হাত দেওয়া তো ঠিকই না, সে আইসা এমন ভাবে দেয় যে তার টাচটা কোনো নর্মাল ভাবেই হয় না। আর
ঘুষ নিয়ে সাততলা বাড়ি করে কই ভাই, চারটা রুম মানে চারতলা রুম বানাইছে, রুম মানে থাক স্কুলে চারতলা রুম থাকবো কিসের লিগা? সাততলা ভিআইপি রুম বানাইছে, ওই যে ভিআইপি ভিআইপি রুম। উনি শুধু মহিলা মহিলা সমাবেশ করেন,
শুধু সকালে শিফটে সারা বছর তারা পাওয়া যায়, কোনোদিন আমরা ডে শিফটে ডে শিফটে কখনোই আমরা তার পাই নাই।
উনি গার্জেন সমাবেশ করে কিসের জন্য?
আমরা সে সবসময় সকালে শিফটে থাকতো, মেয়েদের ক্লাসে ক্লাসে যাইতো, কিন্তু আমাদের ক্লাসে কখনো আসে নাই।
দুদিন পর দুদিন পর মহিলা সমাবেশ করে।
ছেলেদের কোনো সুযোগ সুবিধা নাই, মেয়েদের সাথে ধাক্কা ধাক্কি করে, মেয়েদের বুকে নিয়ে কথা বলে। আমাদের ছেলেদের কোনো সুযোগ সুবিধা নাই। এক কথায় লুচ্চা, ওর মতো লুচ্চা খান বাহাদুর স্কুল থাকলে স্কুলের
ওর মতো কে? ওর মতো কে?
আমাদের মজিদ মোল্লার মতো, খান বাহাদুর
বুয়া বুয়া দালাল আছে, আলিম স্যার, কামাল স্যার,
আলিম স্যার ডাইনা, আলিম স্যার আরো বেশি খান বাহাদুর হেড স্যার, ডাইনা আলিম স্যার, আলিম স্যার হেড স্যার দুজনে মিলে এরকম নোংরামি নোংরামি করে থাকে।
এটা খান বাহাদুর স্কুলের স্যারদের গেস্ট রুম। এখানে স্যাররা আসবে, রেস্ট করবে, বিভিন্ন সময় তাদের খাওয়া দাওয়া করানো হয় দুপুরে, হ্যাঁ, লাঞ্চ টাইমে আসার জন্য ওনাদের বিভিন্ন প্রকার সমস্যা।
লাঞ্চ টাইম আসার কথা।
তো মজিদ মোল্লা আমাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক এখানে আসে, এখানে খাওয়া দাওয়া করে, তারপর বিভিন্ন প্রকার মেয়েদের এখানে নিয়ে আসে। উনি এখানে এর সাথে টাকা পয়সা লেনদেন করে। উনি ওনার অফিসে কোনো যাবতীয় কাজ করে না, টাকা পয়সা লেনদেন উনি এই জায়গায় করে। উনি বিভিন্ন ক্লাস থেকে বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকে ঘুষ খায়। ক্লাস টেনের এই যে এক্সটেন্ড যারা আছে আমাদের বেসিক্যালি তাদের টেস্টে উনি অধিকাংশ পোলাপান আছে যাদের ফেল করিয়ে তাদের কাছ থেকে এখানে আইনা, তাদের গার্জেনদের এখানে আইনা, তাদের কাছ থেকে ঘুষ নেয়। এছাড়াও মেয়ে।
হেড স্যারের রুম সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
এই রুম সম্পর্কে বললে শেষ হবে না, বা বলি আমাদের চারতলা একটা পার্সোনাল হেড স্যারের একটা রুম আছে, যে রুমটা দেখতে পাচ্ছেন রুমটা হেড স্যারের পার্সোনাল, এই রুমে কেউ যেতে পারে না। যখন একটু স্কুল ফাঁকা থাকে বা স্কুল বন্ধ থাকে তখন হেড স্যার এই রুমে এসে অনেক অপকর্ম করে, মেয়েদের নিয়ে আসে, আহ, যত প্রকার অপকর্ম আছে এই রুমে বসে করা হয়। তেমনকি আমরা সিসি ক্যামেরা দেখেছি, সিসি ক্যামেরা ফুটেজ উঠবে দেখে হেড স্যার কারোর সাহায্যে সিসি ক্যামেরাটা উল্টো করে দিয়েছে যাতে ভিডিও যাতে না হয়।
খান বাহাদুর স্কুলের প্রধান শিক্ষক মজিদ মোল্লা একজন দুর্নীতিবাজ, বহুত আগে থেকে আওয়ামী লীগের সহায়তায় মানে ক্ষমতার আশ্রয় নিয়ে অনেক স্কুলে অনেক কর্মকাণ্ড চালাচ্ছে, দুর্নীতি চালাচ্ছে। সে চারতলা একটা গেস্ট রুম আছে, সেইখানে আমাদের যেতে দেওয়া হয় না, দুইটা কেজি গেট আছে, সেখানে তালা দেওয়া হয়। আমাদের ওইখানের ক্যামেরাটা উল্টা করা, তাদেরকে ওইখানে কোনো কোনো কিছু রেকর্ড না হয়। সেইখানে আপনাদের ছাত্রদের ছাত্রীদের ব্ল্যাকমেল করে নিয়ে যাওয়া হয় বিভিন্ন মাধ্যমে, তারপরে ঘুষ নেওয়া হয়, নিজেরাই ফেল করায় এবং নিজেরাই ঘুষ নেয়। আমাদের কাছে প্রুফ আছে, ভিডিও সহ আছে। এর মধ্যে আমাদের স্কুলের কিছু স্যারও জড়িত আছে, তারা আজকেও আমাদের কাছে Mohammad Alim sir and Kamal sir, তারা দুজন আজকেও আমাদেরকে থ্রেট দিছে যে যারা।
এই রুমে শুধু একটা খাটপাতা ছিল।
খাটপাতা ছিল।
না, তাও স্কুলের কোনো ক্ষতি করা যাবে না।
জানেন, খান বাহাদুর উচ্চ বিদ্যালয়ের যে হেডমাস্টার, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে এবং সেই অভিযোগের ভিত্তিতে ছাত্র এবং শিক্ষকরা মিলিয়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দর কাছে আসে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের রমজান মাহমুদ এবং আমাদের মেহরাব তার কাছে আসে। সেই পরিপ্রেক্ষিতে তিনি ডিসি মহোদয়ের কাছে গিয়ে আমাদের নামে অভিযোগ দিয়েছে যে আমরা নাকি তার কাছ থেকে চাঁদা দাবি করেছি, অথচ তিনি ঘুষ হিসেবে আমাদেরকে দশ হাজার টাকা দিচ্ছে আমাদের রমজান মাহমুদ এবং মেহরাবকে। তারা সেই টাকা ফেরত দিয়ে বলছে যে আপনি আমাদেরকে কেন টাকা দিবেন। এবং এই স্কুলের বিভিন্ন যে অনিয়ম দুর্নীতি, তার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, বিভিন্ন ধরনের যে অভিযোগ, সেগুলোর সত্যতা এই ছাত্রছাত্রীরা এখানে আছে, তারা এটার প্রমাণ। আমরা চাই যে কেন এইরকম একটা দুর্নীতিবাজ শিক্ষক, চরিত্রহীন শিক্ষক এখন এই প্রতিষ্ঠানে আছে, যে কিনা বঙ্গবন্ধুর মূর্তি বানাইছে দেড় লাখ টাকা দিয়া, ওই চারতলা স্পেশাল কক্ষ বানাইছে। এটার আমরা একটা সুস্থ তদন্ত এবং বিচার চাই। এবং আরেকটা বিষয় আমরা বলতে চাই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রমজান এবং মেহরাবকে চাঁদাবাজ বানিয়ে তিনি যে অভিযোগ দিছে, সেটার ব্যাপারে তাকে অবশ্যই ক্লিয়ারিফিকেশন দিতে হবে এবং ডিসি মহোদয় কিসের ভিত্তিতে তাদের জনসমক্ষে তাদেরকে চাঁদাবাজ বলে বাইর করে দিছে, সেটারও হিসাব আমাদেরকে দিতে হবে। এটি আমাদের দাবি।
আওলাদ হোসেন উচ্চ বিদ্যালয়ে কিছু ছাত্র সমন্বয়ক এবং হচ্ছিল স্কুলে কিছু ছাত্রদের একটা বিক্ষোভের কথা শুনে আমরা ঘটনাস্থলে আসি। এখানে তারা হচ্ছে হেডমাস্টার যিনি আছেন, প্রধান শিক্ষক, ওনার অপসারণের জন্য তারা হচ্ছে হলো একটা বিক্ষোভ করে। আমরা তাদেরকে হেডমাস্টারের যদি কোনো কিছু থেকে থাকে সেটা প্রপার চ্যানেল তাদের হচ্ছে বা শিক্ষা অধিদপ্তর, সেখানে তাদেরকে যাওয়ার জন্য আমরা অনুরোধ করি এবং পরে তারা সেটা শুনে তারা চলে যায়।
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের।